আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সপ্তম শ্রেণীর শিক্ষার্থীদের নিয়ে আজকে উপস্থিত হলাম অনুশীলনী 4.3-এ সরল করো। আজকে তোমাদের 17 নং অঙ্কটি করে দেখাবো। 17 নং অঙ্কটি হল 7 minus 2 third bracket minus 6 plus 3 second bracket minus 5 plus 2 first bracket 4 minus 3 second bracket third bracket. তো অঙ্কটি তুললাম, তোমরা লক্ষ্য রাখো। প্রথমে তোমরা 7 7 নামাবা, মাইনাস 2 থার্ড ব্র্যাকেট দেবা, মাইনাস 6 প্লাস 3। তো প্রথমে 7 minus 2 third bracket minus 6 plus 3 second bracket minus 5 plus, এখন ফার্স্ট ব্র্যাকেটের ভিতরের কাজ, ফার্স্ট ব্র্যাকেটের ভিতরে কাজ করবা, তো প্লাস 2। তো ফার্স্ট ব্র্যাকেটের ভিতরে আছে তোমার 4 থেকে 3 কমে যাবে, গুণ, তা 4 থেকে 3 কমে গেলে থাকে 1, second bracket third bracket 7 minus 2 third bracket 6 plus 3 second bracket minus 5 plus 2 এক গুণে 2 second bracket third bracket 7 minus 2 third bracket minus 6 plus 3 second bracket 5 থেকে 2 কমে গেলে থাকে minus 3 7 minus 2 third bracket minus 6 plus দিয়ে মাইনাস 3-এর গুণ 3 3 9 মাইনাস 9 সেকেন্ড ব্র্যাকেট উঠে যাবে 7 মাইনাস 2 9 এবং 6 এই দুইটা মাইনাস মাইনাসে মাইনাস, 9 আর 6 কত 15, 9 আর 6 15।
7 মাইনাস 2 দিয়ে 15 গুণ, তাহলে 2 দিয়ে 15 গুণ করলে মাইনাস মাইনাসে প্লাস, মাইনাস মাইনাসে প্লাস, 15 দুগুণে 30, 15 দুগুণে 30, 7 0 7 30। আমার অ্যান্সারটি হলো 37। পরবর্তী অঙ্ক তোমরা দেখো, 18 নম্বর অঙ্কটি দেখো, x minus second bracket a plus first bracket y minus b second bracket. প্রথমে আমি x নামাবো, মাইনাস সেকেন্ড ব্র্যাকেট এ, এখন ফার্স্ট ব্র্যাকেট উঠিয়ে দেব, প্লাস প্লাসে প্লাস ওয়াই প্লাস মাইনাসে মাইনাস বি, এক্স নেমে যাবে মাইনাস, এখন মাইনাস দিয়ে গুণ করব, তাই মাইনাস এ গুণে মাইনাস এ মাইনাস মাইনাস প্লাসে মাইনাস ওয়াই মাইনাস মাইনাসে প্লাস বি। তো আমার অ্যান্সারটি হবে এক্স ওয়াই আমি এখানে নিয়ে আসব, যেহেতু এক্স প্লাসের, তাহলে এক্স মাইনাস ওয়াই আমি একসাথে নিয়ে আসছি, minus y minus a plus b, আমার অ্যান্সারটি এখানে হয়ে গেল। আমি 19 নং অঙ্কটি তোমাদের করে দেখাবো। সমান সমান 3x সমান সমান 3x plus 4y minus z, first bracket দিয়ে দেব মাইনাস, আমি এই ফার্স্ট ব্র্যাকেটের কাজ আগে করব, এ মাইনাস বি, এখান থেকে 2c minus 4a আছে, তাহলে আমি মাইনাস দিয়ে আমি গুণ করব, minus 2c minus plus 4a minus 5a।
3x plus 4y minus z minus, এখন আমরা দেখব এখানে এ আছে একটি প্লাস, এখানে মাইনাস, এখানে প্লাস, এখানে 4a আছে প্লাস, তাহলে আমি 5a লিখব minus 5a minus b minus 2c। 3x plus 4y minus z, এখন প্লাস মাইনাসে বাদ যায়, প্লাস মাইনাস কাটাকাটি দেওয়া যায় এবং বাদ দেওয়া যায়, আমি বাদ দিয়ে দেব, থাকে minus b minus 2c। 3x plus 4y, আমি ফার্স্ট ব্র্যাকেট উঠিয়ে দেব, মাইনাস জেড, এখন মাইনাস মাইনাসে প্লাস বি, সেকেন্ড ব্র্যাকেট কাজ আমি করবো এখন, মাইনাস মাইনাসে প্লাস বি, মাইনাস মাইনাসে প্লাস 2c। এখন আমি অ্যান্সারটি সাজাবো, 3x plus 4y 4y minus z plus b plus 2c, এটাই অ্যান্সার। আর দুই এখানেই অ্যান্সার হয়েছিল, তারপর আমি আবার দেখলাম না এটাই অ্যান্সার। তাহলে তোমরা এই তিনটি অঙ্ক দেখবে, পরবর্তী অঙ্ক তোমাদের আমি আবার নেক্সট ক্লাসে দেখাবো। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমাকে সাবস্ক্রাইব করবে, আমাকে বেশি বেশি সাবস্ক্রাইব করবে, কমেন্ট দিবে।